আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই লোকটি জান্নাতি। সুবহানাল্লাহ বিহামদিহি। জীবন্ত জান্নাতি একজন সাহাবী। উনি প্রথমত জ্ঞানী ছিলেন তাওরাত কিতাবের। ওনার নাম ছিল হাসিন বিন সালাম। উনি তাওরাতের পণ্ডিত ছিলেন। তাওরাত কিতাবের আদ্য অন্ত উনি জানতেন। মদিনার অধিবাসী ছিলেন, বনু কাইনুনা গোত্রের নেতার ছেলে ছিলেন। তাহলে লোকটার মর্যাদা বেশি না কম? মুসলমান হওয়ার আগে মর্যাদা বেশি না কম? গোত্রের নেতা, দ্বিতীয়ত জ্ঞানী, ইহুদিরা তাকে আলেম বলে সম্বোধন করত, এমন একজন ব্যক্তিত্ব যার নাম হাসিন বিন সালাম। অর্থাৎ দ্বীনের জ্ঞান থাকলে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বন্দার উপরে সবচেয়ে বড় নিয়ামত হলো হেদায়েত প্রাপ্তের নিয়ামত। সুবহানাল্লাহ বিহামদিহি। লোকটা যদি কোরআন জানে, লোকটা যদি হাদিস বুঝে, তাহলে ওই লোকটা কখনো অন্যায় কাজে জড়িত হতে পারে না। অতএব জ্ঞানীদের জন্য আল্লাহর উপর থেকে প্রথম নাম্বারের নিয়ামত হলো দ্বীনের জ্ঞান। ওই দ্বীনের জ্ঞান যার মধ্যে থাকবে তার উপরে নিয়ামত হলো হেদায়েত প্রাপ্ত হওয়া সহজ। তে হাসিন বিন সালাম একজন দামি মানুষ। কেমন দামি? যার ব্যাপারে আল্লাহ কোরআনে আয়াত নাজিল করেছেন। আলহামদুলিল্লাহ, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সূরা রা'দের তেতাল্লিশ নং আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল কাফা বিল্লাহি শাহীদান বাইনি ওয়া বাইনাকুম ওয়া মান ইনদাহু ইলমুল কিতাব। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী হে, আপনি বলুন আল্লাহ আমার এবং তোমাদের মধ্যে সাক্ষী হিসাবে যথেষ্ট, আর ওই লোকটাও যথেষ্ট যার মধ্যে কিতাবের জ্ঞান দিয়েছেন কে? এই যে কিতাবের জ্ঞানী বলে আল্লাহ যাকে সম্বোধন করলেন আল্লাহর নবীর মধ্য দিয়ে, তিনিই ছিলেন হাসিন বিন সালাম, যার ব্যাপারে কোরআনে দুইটি আয়াত নাজিল হয়েছে, একটা সূরা বানী ইসরাইলে আর একটা সূরা রা'দে। ওই লোকটা ঈমান আনবে, মানে জ্ঞানী ব্যক্তির কেন দামি? কোরআন সুন্নাহর জ্ঞানে কেন আপনার সন্তান জ্ঞানী হতে হবে? আপনার সন্তান কেন হাফেজ হবে? আপনার সন্তান হাফেজ পরবর্তী আলেম কেন হবে? এটা বোঝার জন্য এই ঘটনাটাই যথেষ্ট। অর্থাৎ হাসিন বিন সালাম নিজেও জ্ঞানী, প্রশ্ন করবেন আরেক জ্ঞানীকে। ঘটনা প্রবাহ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে গিয়েছেন কোথায়? মক্কার বুকে আল্লাহর নবী খুব আরামে ছিলেন, খুব আরামে ছিলেন। তিন বছরের জেল ছিল কিনা, গোত্র থেকে বের করে দেওয়া হয়েছে কিনা, আল্লাহর নবীর দেশ থেকে তারা বের করেছে কিনা? তাহলে বোঝা গেল যাদের জীবনে জেল আছে, যাদের জীবনে দেশান্তর আছে, যাদের জীবনে নির্যাতন আছে, জীবন যাওয়ার হুমকি আছে, ওই লোকগুলাই আল্লাহর দ্বীনের পথে আছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী থেকে আপনি শিক্ষা নেন। আল্লাহর নবী মক্কার বুকে দশ বছর ছিলেন।
এই দশটা বছরে নিদারুণ নির্যাতন আল্লাহর নবীর উপর হলো। তিন বছর সব লোকগুলোর একসাথে শিবে আবু তালেবে বন্দী করলো। আল্লাহর নবীকে হত্যার জন্য সতেরো জন যুবক অস্ত্র হাতে প্রস্তুত ছিল। আল্লাহর নবীকে হত্যা করার জন্য জালিম আবু জেহেল গামছা পেঁচাইয়া, চাদর পেঁচাইয়া আল্লাহর নবীর জোরে টান দিল। হযরত আবু বকর পিছন থেকে কাঁধ ধরে টান মেরে ছেড়ে দিয়ে ঝাড়া দিয়ে ফেলে দিয়ে বলেন, আতাকতুলুনা রাজুলান আইয়াকুলা রাব্বি আল্লাহ, তোমরা কি এই লোকটার এজন্যই হত্যা করতে চাও? তিনি বলেন, আমার রবকে। আল্লাহর নবীকে হত্যার জন্য সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই জমিনে হয় নাই মনে হয়, হয় নাই? জেল জুলুম এই জমিনে আছে না নাই? বিশ্বের জমিনে জেল জুলুম আছে না নাই? দেশ থেকে বের করে দেওয়া হয়েছে কিনা? কারাগারে বন্দী তো এটা মামুলি বিষয়। আল্লাহর নবীর উপর নিদারুণ নির্যাতন হলো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী গো, এই জমিনে আর আপনার দায়িত্ব নাই, আপনি হিজরত করে চলে যান মদিনায়। ওই মদিনায় আপনার জন্য আমি রাষ্ট্র প্রস্তুত করে রেখেছি, হুকুম কার? তাহলে বোঝা গেল হিজরত করলে মর্যাদা বাড়ে না কমে? বাড়ে। আপনি দ্বীনের পথে অটুট থাকুন, কোরআনের কথা বলুন, হাদিসের কথা বলুন। জালিমের রক্তচক্ষু যদি আপনার উপর আসে, হিজরত করেন, আপনার জন্য রহমতের দুয়ার খুলে দিবেন কে? কিন্তু সত্য কথা বলা থেকে পিছপা হওয়া যাবে? আমার বন্ধুগণ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করে গেলেন। যাওয়ার পর সাহাবী আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা ওনার ঘরের মধ্যে আল্লাহর নবী আরাম করছেন। সাহাবী হাসিন বিন সালাম, ইমানদার হওয়ার আগে নাম ছিল হাসিন বিন সালাম। এই হাসিন বিন সালাম আল্লাহর নবীর আগমন বার্তা পেয়ে আল্লাহর নবীর জন্য কিছু উৎকৃষ্ট খেজুর নিলেন। আবু আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা ওনার ঘরের মধ্যে গেলেন, আল্লাহর নবীকে সালাম দিলেন, বসলেন। বসে আল্লাহর নবীকে বললেন, আপনি আমাকে ইসলাম সম্পর্কে কিছু বলেন। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহর নবী বললেন, ক্বালু লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, তুমি আল্লাহর প্রতি ঈমান আনো, জান্নাতে যাবে। অতঃপর বলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহর জান্নাত তোমার জন্য অপেক্ষা।
হাসিন বিন সালাম আল্লাহর নবীকে বললেন, আপনি আল্লাহর নবী যদি হন, আপনাকে আমি তিনটা প্রশ্ন করব। প্রশ্ন কয়টা? এই তিনটা প্রশ্নের জবাব যদি আপনি দিতে পারেন, এবং এই তিনটা প্রশ্নের জবাব তিনি দিতে পারেন যিনি পয়গাম্বর কার, তাহলে প্রশ্ন তিনটা আমাদের জানার দরকার আছে না নাই? হাসিন কি প্রশ্ন করেছিল আল্লাহ নবীকে? একজন জ্ঞানী মানুষ কি প্রশ্ন করলো আল্লাহর নবীর কাছে এবং বলল, এই প্রশ্ন তিনটার উত্তর পেলে আমি ঈমান আনবো, তাহলে এর গুরুত্ব বেশি না কম? বেশি। হাসিন বিন সালাম আল্লাহর নবীকে বললেন, ওগো নবী, আমি আপনার কাছে জানতে চাই, আমার তিনটা প্রশ্ন আপনার কাছে। হাসিন বিন সালাম প্রথম নাম্বারের প্রশ্ন করলেন, মা হুয়া আউয়ালু আশরাতিস সাআ, ও নবী, আমি আপনার কাছে জানতে চাই কিয়ামতের বড় আলামতগুলোর প্রথম নাম্বারের আলামত কি? সুবহানাল্লাহ। ছোট ছোট অনেকগুলো আলামত হবে, তার মধ্যে বড় আলামতটা কি আমি আপনার কাছে জানতে চাই। আল্লাহ নবী বললেন, তোমার দ্বিতীয় প্রশ্ন। এবার হাসিন বিন সালাম বললেন, আমার দ্বিতীয় প্রশ্ন হলো, মা হুয়া আউয়ালু তুআম ইয়াকুলু মিন আহলিল জান্নাহ, আমি আপনার কাছে জানতে চাই ও নবী, আপনার কাছে আমি জানতে চাই যে জান্নাতীরা সর্বপ্রথম কি খাবার খাবে। প্রশ্ন গেল কয়টা? দুইটা। তিন নাম্বার উনি আল্লাহর নবীর কাছে প্রশ্ন করলেন, ও নবী, আমি আপনার কাছে জানতে চাই সন্তান কখন মায়ের মতো হয় আর কখন বাবার মতো হয়। প্রশ্ন কয়টা? সবাই বলেন, প্রশ্ন কয়টা? তিনটা। প্রথম প্রশ্নটা ঘটমান না দূরবর্তী? এমন প্রশ্ন যেই প্রশ্নের উত্তর যিনি জানেন তিনি কে, আর যিনি জানিয়েছেন তিনিও আল্লাহ। দুই নাম্বার প্রশ্ন জান্নাতের, জান্নাতে মানুষ কি খাবে? আপনি যে জান্নাতের দাওয়াত দিচ্ছেন, জান্নাতীদেরকে আল্লাহ সর্বপ্রথম কি খাওয়াবেন? তিন নাম্বার প্রশ্ন সায়েন্টিফিক, যেই প্রশ্নের ব্যাখ্যা উনিশশো দুই সালে এসে বিজ্ঞান করেছে, অথচ আজ থেকে সাড়ে পনেরোশো বছর পূর্বে যেই প্রশ্ন জবাব দিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্যই বিজ্ঞানীরা বলে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজ্ঞানের আধার। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহর নবী তিনটা প্রশ্ন শোনার পর হাসিন বিন সালামকে বললেন, ও হাসিন বিন সালাম, তোমার তিনটা প্রশ্নের জবাব এই মাত্র জিব্রাইল আমাকে জানিয়ে গেল। সুবহানাল্লাহ। কার হুকুমে? আল্লাহর হুকুমে। নাকি আল্লাহ নবী নিজ থেকে উত্তর দিলেন?
আল্লাহ নবী নিজ থেকে উত্তর দিছে। আল্লাহ নবীর কাছে উত্তরগুলো যিনি এনে দিলেন তিনি জিব্রাইল আলাইহিস সালাম, আল্লাহর কোরআন যার প্রমাণ। যখন জিব্রাইলের নাম নেওয়া হলো তখন হাসিন বিন সালাম বলছে, এটা তো নামুস, ইহুদিদের শত্রু। এই কথা বলার সাথে সাথে আল্লাহর নবী কোরআন থেকে তেলাওয়াত করে শোনালেন সূরা বাকারা। আল্লাহর নবী হাসিনকে বলছেন, মান কানা আদুওয়ান লিজিবরিল ফাইন্নাহু নাযালাহু আলা কলবিকা বিইযনিল্লাহ। যে লোক জিব্রাইলকে শত্রু মনে করবে সেই লোক অনুশোচনায় মরুক, সে অস্থির হয়ে মরুক, কেননা জিব্রাইল নিজ থেকে কোনো কথা বলে না। সম্মানিত উপস্থিতি, যেহেতু রাতও অনেক হয়েছে, সময় শেষ। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই মাহফিলটা কবুল করুক, বলেন।